প্রশ্ন হচ্ছে, আজকে যে আপনারা এই যে মোবাইল কোর্ট পরিচালনা কেন করছেন বা এটা অভিযানটা কতদিন থাকবে এবং কি উদ্দেশ্যে করা?
আচ্ছা, এই আজকের এই পরিচালনা যেটা, সেটা আমাদের নিয়মিত যে কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ বিশেষ করা হচ্ছে। কোনো বিশেষ কারণে আমাদের আজকের এই অভিযান না। যেহেতু গতকালকে থেকে এবং একই সাথে গত মাস জুড়ে বেশ কিছু অ্যাক্সিডেন্ট আমাদের এই রোডে হয়েছে এবং স্টুডেন্ট এবং সকলের দাবি যে আসলে আমরা যেটা শুনেছি, বিশেষ করে সিএনজি বা অন্যান্য গাড়িগুলোর লাইসেন্স নেই, তাদের ফিটনেস সার্টিফিকেট নেই, এগুলো আমরা একটু যাচাই করে দেখছি। আমরা বেশ মানে অসঙ্গতি পাচ্ছি, আমরা তাদেরকে কিছু ক্ষেত্রে জরিমানা করছি, কিছু ক্ষেত্রে সর্বশেষ সতর্কতা দিচ্ছি। এই রোডে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। আমরা এখানে এই রোড ধরে কোনো ধরনের অটো রিক্সা আমরা অ্যালাউ করব না। আর যদি সিএনজি চালাতে হয়, অবশ্যই এটা চলবে নাকি চলবে না, এটা আসলে জেলার যারা আছেন ওনাদের সিদ্ধান্ত, কিন্তু এই রোড দিয়ে সিএনজি চালাতে হলে অবশ্যই তাকে তার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Without taking any kinds of driving licence আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আর বাস যেগুলো আছে সেগুলো ঠিক একই রকম ভাবে ফিটনেস সার্টিফিকেট এবং ড্রাইভারের লাইসেন্স থাকতে হবে এবং যাতে অতিরিক্ত ওভারলোড কেউ যদি করে সেটাও আমরা জরিমানার আওতায় আনছি। ধন্যবাদ।